নমস্কার বন্ধুরা, ডলি রন্ধনশালায় সবাইকে স্বাগত। আর আজকে তোমাদের সাথে শেয়ার করব আরও একটা দুর্দান্ত স্বাদের নিরামিষ পটল রান্নার রেসিপি। আর একেবারে ঘরোয়া উপকরণ দিয়ে এই রান্নাটা তোমরা ঝটপট বানিয়ে ফেলতে পারবে। তাহলে বন্ধুরা, আজকে রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে আমার অনুরোধ রইল। পটল রান্নার জন্য আমি এখানে আড়াইশো গ্রাম পরিমাণ পটল নিয়েছি। আর এই রান্নার জন্য বেশ একটু মোটা আর বেশ বড় বড় দেখে আমি এখানে পটল নিয়েছি। পটলগুলো একটা সাইডে এবার সরিয়ে রাখবো। এবারে আমি দেখো পটলগুলো খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর পটলগুলো যেহেতু বড় বড় ছিল তাই আমি এখানে পটলগুলো তিন টুকরো করে অল্প অল্প করে এইভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবারে আমি এখানে নিয়েছি দুটো মাঝারি সাইজের আলু, এইভাবে একটু ছোট ছোট করে ডুমো করে কেটে নিয়েছি। আর এখানে এই রান্নার জন্য নিয়েছি ছোট বাটির এক বাটি কাবলি ছোলা। আমি কাবলি ছোলাগুলো খুব ভালোভাবে আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। এবারে আমি রান্নার দিকে চলে যাব। প্রথমে আমি একটা মশলা বানিয়ে নেব। তার জন্য হাফ চামচ পরিমাণ গোটা জিরে, হাফ চামচ পরিমাণ রাঁধুনি আমি কড়াইয়ের মধ্যে প্রথমে দিয়ে দিলাম। আর একটা তেজপাতার মাঝখানে শিরাটা ফেলে দিয়ে এরকম করে ছোট ছোট টুকরো করে এখানে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে দিয়ে কয়েক সেকেন্ড আমি সব কিছু এইভাবে নাড়াচাড়া করে ভেজে নিলাম। এবার আমি এগুলোকে নামিয়ে নেব। এবার আমি রান্নার জন্য প্রয়োজন মতন কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। খুব ভালোভাবে সর্ষের তেলটাকে গরম করে কড়াইয়ের চারিদিকে এইভাবে ছড়িয়ে একটু লাগিয়ে দিলাম। এবারে আমি কেটে রাখা আলুগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। আমি এখানে তেলের পরিমাণটা একটু বেশি দিয়ে আলুগুলোকে ভেজে নেব। আর যেহেতু পটলগুলো আলুর সাথেই আমি একসাথে নাড়াচাড়া করে ভেজে নেব, তাই একবারেই আমি এখানে তেলটা ব্যবহার করেছি। তবে তেলের পরিমাণটা তোমরা তোমাদের নিজেদের মতন করেই ব্যবহার করবে। এবার আমি এখানে কেটে রাখা পটলগুলো দিয়ে দিলাম। সমস্ত কেটে রাখা পটলগুলো একসাথেই দিয়ে দিলাম। আর পটল একটা এমনই সবজি, যত ভালোই করেই রান্না করো না কেন পটলের ভিতরে কিন্তু একটা জল জল ভাব থেকে যায়। একটু বেশি তেল দিয়ে পটল নাড়াচাড়া করে ভালোভাবে ভেজে নিলে তাহলে সেই জল ভাবটা কিন্তু খুব বেশি থাকে না। আলুর সাথে পটলটা আমি একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। এবার লবণ আর হলুদ দিয়ে আমি খুব ভালোভাবে আলু আর পটল একসাথে ভেজে নেব। আলুটা যেহেতু আগে থেকেই আমি ভালোভাবে ভেজে নিয়েছিলাম তাই পটলটা একটু ভাজতে সময় লাগবে। তাই পটলটা নরম হওয়ার জন্য আমি এখানে মিনিট পাঁচেকের জন্য ঢাকা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পরে আমি ঢাকা খুলে দেখে নেব। দেখো পটল কিন্তু অনেকটাই নরম হয়ে এসেছে। এবারে আমি আলু আর পটল একসাথে আবারও নাড়াচাড়া করে বেশ ভালোভাবে আমি ভেজে নেব। আর এইভাবে নাড়াচাড়া করে ভাজতে ভাজতে পটল গায়ে একটা সুন্দর কালার চলে এসেছে। এখানে আমি আরও দুই থেকে তিন মিনিট এইভাবে নাড়াচাড়া করে পটলগুলো আরও একটু ভেজে নেব। পটলগুলো দেখো আমার এখানে ভাজা রেডি হয়ে গেছে। এবার সমস্ত পটল আমি কড়াই থেকে তুলে নেব। আর কড়াই থেকে তোলার সময় একটু চামচ দিয়ে এভাবে হালকা চেপে তুলে নেব আমি, যাতে পটলের এক্সট্রা জলটা বেরিয়ে যায়। এবারে আমি ওই একই তেলের মধ্যে আরও একটু প্রয়োজন মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এবার আমি ওই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম অল্প একটু গোটা জিরে আর দিয়ে দিলাম এখানে দুটো তেজপাতা কুচি। এবার আমি ফোড়নটাকে কয়েক সেকেন্ড আমি এভাবে নাড়াচাড়া করে ফোড়নটাকে ভেজে নিলাম। ফোড়ন থেকে এখানে একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসার সাথে সাথে আদা ও টমেটো পেস্ট দিয়ে দিলাম। এবারে আমি খুব ভালোভাবে একসাথে সব কিছু দুই থেকে তিন মিনিট এইভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব, যাতে আদা ও টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। এবার আমি এখানে একে একে সব মশলাগুলো দিতে থাকবো। প্রথমে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম এখানে হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, আর এখানে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ ঝাল লঙ্কার গুঁড়ো, আর এখানে দিয়ে দেব কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবারে আমি এখানে দিয়ে দেব স্বাদের ব্যালেন্সের জন্য অল্প একটু চিনি, আর আমি এখানে সব শেষে দিয়ে দিলাম অল্প একটু কাসুরি মেথি। আর অল্প একটু কাসুরি মেথি দিলে রান্নার স্বাদ ও গন্ধ দুটোই বেশ ভালো হয়। তবে তোমাদের হাতের কাছে থাকলে দেবে, না থাকলে দেওয়ার প্রয়োজন নেই, এতে স্বাদের কোনো পরিবর্তন হবে না। তবে অল্প একটু দিলে রান্নার স্বাদটা বেশ অন্যরকম চটপটা হয়। মশলাটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আমি এখানে দিয়ে দিলাম আগে থেকে সিদ্ধ করা কাবলি ছোলাগুলো। এবার আমি মশলার সাথে কাবলি ছোলাগুলো তিন থেকে চার মিনিট এভাবে নাড়াচাড়া করে খুব ভালোভাবে কষিয়ে নেব। আর নিরামিষ যে কোনো তরকারিতেই দেখবে অল্প একটু কাবলি ছোলা বা এমনি ছোলা দিলে খেতে বেশ ভালো লাগে। যাতে না মশলাটা পুড়ে যায় তার জন্য এখানে অল্প একটু জল দিয়ে দিলাম। এরপর আমি এখানে সমস্ত ভেজে রাখা আলু পটলগুলো দিয়ে দিলাম। এবার আমি মশলার সাথে আলু আর পটল খুব ভালোভাবে কষিয়ে নেব। তাহলে বন্ধুরা, আজকের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার পরে তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করো আর প্রচুর প্রচুর শেয়ার করো। আর যে সমস্ত নতুন বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও, যাতে আমি কোনো নতুন রেসিপি আপলোড করলে সবার আগে তোমার কাছে পৌঁছায়। আলু পটল এখানে সব কিছুর সাথে খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এখানে আমি প্রয়োজন মতো জল দিয়ে দিয়েছি। এবার আমি সব কিছু খুব ভালোভাবে এইভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। সব কিছু খুব ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য আমি ঢাকা দিয়ে দিলাম। এদিকে এগুলো সিদ্ধ হতে থাক। এবারে আমি ভাজা মশলাটাকে গুঁড়ো করে রেডি করে নেব। ভাজা মশলার পরিমাণটা যেহেতু অনেকটা কম মিক্সিতে তাই গুঁড়ো করা যাবে না, তাই আমি হামানদিস্তাতে গুঁড়ো করে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু শিলপাটাতেও গুঁড়ো করে নিতে পারো। আর মশলাটা ঠিক এইভাবে আমি গুঁড়ো করে নিলাম। এরপর এদিকে আমি কড়াইয়ের ঢাকা খুলে দেখে নেব সব কিছু খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। আমি আবারও একটু নাড়াচাড়া করে দিলাম। আর এই সময় দেখে নিতে হবে লবণ বা অন্যান্য মশলার পরিমাণ সব কিছু ঠিকঠাক আছে কিনা। আমি কিন্তু এখানে দেখে নিয়েছি আমার এখানে মশলার সব কিছু পরিমাণ ঠিকঠাকই আছে। এবার আমি এখানে দেখে নেব পটল আর আলু খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। পটল এখানে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আর তার সাথে সাথে আলুগুলোও কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে ভাজা মশলার গুঁড়োটা দিয়ে দিলাম। আর রাঁধুনি জিরে আর তেজপাতা দিয়ে ভাজা মশলা বানিয়ে এইভাবে পটল রান্না করে খেয়ে দেখো, এর স্বাদ ও গন্ধ দুটোই দুর্দান্ত হয়। আর এই পটলের রেসিপিটা দিয়ে যেমন গরম গরম ভাতের সাথেও ভালো লাগে, আর তেমন কিন্তু গরম গরম লুচি পরোটার সাথেও বা রুটির সাথে খেতে খুবই ভালো লাগে।
ভাজা মশলাটা সব কিছুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিয়ে এখানে আমি তিন থেকে চার মিনিট আমি আরও একটু রান্নাটা করে নিলাম। এরপরে আমি সব শেষে এখানে দিয়ে দিলাম হাফ চামচের একটু বেশি গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলেই কিন্তু আমাদের রেডি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের একটা নিরামিষ পটলের রেসিপি। পাঁচ মিনিটের জন্য আমি এখানে ঢাকা দিয়ে দিলাম, যাতে গরম মশলার গুঁড়োটা অন্যান্য মশলার সাথে সুন্দরভাবে তরকারির সাথে খুব ভালোভাবে মিশে যায়। পাঁচ মিনিট পরে আমি তোমাদের ঢাকা খুলে দেখিয়ে দিচ্ছি, দেখো তরকারির কালারটা কতটা লোভনীয় হয়েছে। আর তাহলে আমাদের রেডি হয়ে গেল কাবলি ছোলা দিয়ে দারুণ স্বাদের আলু পটলের নিরামিষ তরকারি রেসিপি। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সাথে। আর বন্ধুরা তোমাদের মূল্যবান সময় দিয়ে আমার এই রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।